আপনারা হয়তো সবাই জানেন যে গতকালকের বাংলাদেশ জামাত ইসলামের একজন সেক্রেটারি মিজানুর রহমান, ওনাকে কোপাইতে কোপাইতে মারা হয়েছে। বিএনপি সন্ত্রাসীদের মাধ্যমে কোপাইতে কোপাইতে ওনাকে মাইরে ফেলানো হয়েছে। খুবই দুঃখজনক ব্যাপার ভাই, এটাকে খুব কষ্টের সাথে বলতে হচ্ছে আপনাদের মাঝখানে। এমন একটা দেশে বাস করি যেখানে ভিন্ন মতের আদৌ কোনো মূল্যায়ন নেই, যেখানে সত্য কথা বলা হচ্ছে দুনিয়ার সবচেয়ে বড় অপরাধ, আর ন্যায়ের পক্ষে দাঁড়ানো মানে হচ্ছে মানুষের শত্রুই দাঁড়ানো। আজকের বাংলাদেশ জামাত ইসলামকে সাপোর্ট করি বলে ভাই তোমাদের এত বড় শত্রু আমরা, কারণ হচ্ছে আমরা হকপন্থী, আমরা ন্যায় এবং ইনসাফের পক্ষে। এই সত্যটাকে আজকে তোমাদের কাছে সবচেয়ে বড় ভয়ঙ্কর মনে হচ্ছে। আফসোস লাগে ভাই, এই দুই দিনের দুনিয়াটাকে তোমরা ভাই জান্নাত মনে করো। দুই দিনের ক্ষমতা, চেয়ার, টাকা পয়সা, প্রভাবকে জীবনের চূড়ান্ত সাফল্য ভাবো। আখিরাত, পরকাল, জবাবদিহি, এই এইসবের কোনো মূল্যায়ন নাই তোমাদের, এইসবের কোনো চিন্তাই নেই তোমাদের। যদি সত্যি পরকালীন জীবনের মূল্যায়নটা বুঝতে, তাহলে এত জোর জুলুম, অন্যায়, অত্যাচার তোমাদের মাধ্যমে আদৌ কখনো সম্ভব হতো না। এই যে গতকালকে শেরপুরে জামাতের সেক্রেটারি মিজানুর রহমানকে নির্মমভাবে কোপাই মারা হলো, তাকে শহীদ করা হলো, এই রক্তের দায় কেডা নেবে? এটা মানে এটা কি তোমরা এখন এটা তোমাদের রাজনীতির একটা অংশ বললে চালাই দেবে, নাকি এটা বলবা যে এটা এটা I have a প্ল্যানের কোনো একটা অংশ? কোনটা ভাই, তোমরা কি চাও মূলত? আজকে তোমরা মানুষ মারার রাজনীতি করো, আজকে তোমরা মাইরে হালাইতেছো মানুষের। মুক্তিযুদ্ধের আসল ইতিহাসটারে আড়াল করে বারবার এই জমিনে ভারতের দাসত্ব কায়েম করতেছো, বারবার গিয়ে ইসলামপন্থীদের উপর ঝাঁপিয়ে পড়তেছো, অথচ এই ইসলামই ছিল তোমাদের পরকালীন জীবনের একমাত্র মুক্তির পথ। একটু খোঁজ নিয়ে দেখো, মুক্তিযুদ্ধে তথাকথিত রাজাকার তোমাদের দুই দলের মধ্যে সবচেয়ে বেশি ছিল। আওয়ামী লীগের করা রিপোর্টে দুই হাজার বিশ সালে যে রিপোর্ট করছিল, সেই সেইখানে রাজাকারের সংখ্যা তোমাদের দুই দলের সবচেয়ে বেশি ছিল। আজকের তোমরা সেই রাজাকার প্রোডাক্টারে ডলতে ডলতে এই পর্যন্ত আসছো। আরে ভাই, যুদ্ধ অপরাধী তো তোমাদের দুই দলও ছিল, তাহলে তাদের কেন বিচার হচ্ছে না? আজকে শুধু আমাদের কি কেন পিছানো হচ্ছে? দুনিয়ার রাজাকার বাদে আর কিছু নাই। এলিগেশন দিতে আসলে জামাতের রাজাকার ট্যাগ বাদে আর তোমরা কিচ্ছু বলতে পারো না। কেন পারো না? সেই হিসাব করতে গেলে পাঁচ আগস্টের পরে সবচেয়ে বড় অপরাধী হচ্ছে তোমরা। তোমাদের অন্যায়, অত্যাচার, দুর্নীতি, লুণ্ঠন, চাঁদাবাজিতে দেশের মানুষ আজকে অতিষ্ঠ, নিপীড়িত দেশের মানুষ। আজকে রাজাকার আপনারা কাকে বলেন ভাই? আমাদের জন্ম তো বাংলাদেশে। আমি দুই হাজার চার সালে ভাই জন্মাইছি, আমি তো ওখানে পাকিস্তান দিয়ে আসি নাই। আর ওখানে যাবো ভাই, ওখানে যাওয়া আমাদের ওনাদের সাথে কোনো রিলেশন আছে যে ওখানে যাবো? ভাই একাত্তরে যুদ্ধ অপরাধী তো ভাই আপনাদের দুই দলও ছিল, শুধু যে জামাতে ছিল দুই একজন, আপনার আমাদের থেকে তো আপনাদের আরো বেশি ছিল। সেই একাত্তর সালকে আইনা বারবার এই চব্বিশ সালে, পঁচিশ, এই ছাব্বিশ সালে এসে এখন বারবার ট্যাগিং করা, মানুষ মারার রাজনীতি করতেছে। মানে এটা কত বড় একটা অপরাধ আপনি ভাবতে পারতেছেন? এই নোংরা রাজনীতি ভাই, অশিক্ষিত মূর্খের রাজনীতি কেন করেন আপনারা? একাত্তর সালে তো ভাই লক্ষ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে ভাই এই দেশটা স্বাধীন হয়েছে। তাহলে আপনারা কিভাবে ভাবেন যে এই দেশটা আবার সেই পাকিস্তানের দাসত্বে ফিরে যাবে? এটা কেমন চিন্তা ভাবনা আপনাদের, আমি বুঝি না কিছু। এটা কি আদৌ কোনোদিন সম্ভব?
আজকের তোমরা বারবার বলে যাইতেছো ইসলামের রাজনীতি নাই, ইসলামের রাজনীতি নাই। আরে মূর্খ ভাই, ইসলাম কোনো খণ্ডিত মতবাদ না, কোনো ব্যক্তিগত ইবাদতের কোনো মানে গণ্ডিতে আটকে থাকা কোনো ধর্মও না। ইসলাম হচ্ছে একটা পূর্ণাঙ্গ পরিকল্পিত জীবন ব্যবস্থা, যা সরাসরি আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে। এই কিতাবে মানুষের জীবন চলার একটা সুস্পষ্ট সিস্টেমে বর্ণনা করা আছে। ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সমাজ, রাষ্ট্র, বিচার ব্যবস্থা, অর্থনীতি, সবকিছুর একটা আলাদা দিক নির্দেশ দিক নির্দেশনা আছে এই কোরআনের মধ্যে। আগে কোরআন পড়, হাদিস জান, কোরআনের অনুবাদ জান, তাফসির বোঝার চেষ্টা কর, তারপর এসে বলিস যে কোরআনে কি আছে আর কি নাই। আল্লাহ তাআলা সেদিন তোমার বলবে, আমি কি তোমাকে দুটো চোখ দেই নাই, একটা জিহ্বা দেই নাই, একটা ঠোঁট দেই নাই? আর ভালো এবং মন্দ এই দুইটা পথ যে আছে, এই দুইটাকে তোমাকে মানে বিবেচনা করার শক্তি দেয়নি তোমাকে? এটা সূরা আল বালাদের আয়াত আট থেকে দশের মধ্যে বলা আছে, একটু পইরা দেখিস। আল্লাহর কিতাবখানা খুললে অন্তত একবার মন দিয়ে একটু পড়িস। অজ্ঞতা নিয়ে আন্দাজে চিলাচিলি কইরা সেইটাকে মানে বাস্তবে পরিণত করা, মানে এটা এমন পরিণত পরিণতির দিকে তোকে নিয়ে যাবে যেখানে মানুষ সত্যকে অস্বীকার করতে করতে ভাই কাফির ওই দুনিয়া থেকে বিদায় নেয়। নাউজুবিল্লাহ ভাই, এরকম মৃত্যু যাতে আল্লাহ কাউরে না দেয়। আল্লাহর জমিনে আল্লাহর আইন চায় না ভাই, তাহলে কি চাও? তোমার মন গড়া আইন, নাকি ভারত থেকে আমদানিকৃত আইন, নাকি আমেরিকা কিংবা পশ্চিমা শক্তি বানানো কোনো মানে কোনো বিধানে চলতে চাও? ভাই তোমাদের কি একবারও মনে পড়ে না খোলাফায়ে রাশিদিনের সেই তিরিশ বছরের শাসনামলের কথা, যেই সময়কে দুনিয়ার সবচেয়ে ন্যায়ভিত্তিক এবং শান্তিপূর্ণ শাসনামল বলা হয়ে থাকে? তোমাদের তথাকথিত আধুনিক ইসলামোফোবিক রাষ্ট্র কাঠামো আর একটা ইসলামিক কল্যাণ রাষ্ট্রের কাঠামো, এই দুইটা টোটালি আলাদা জিনিস। এখানে পশ্চিমা বিশ্বের গণতন্ত্রের নকল মডেলও চলে না, এখানে সেকুলারিজমের ফাঁপা স্লোগানও চলে না। কারণ ইসলামিক রাষ্ট্রের ভিত্তি হচ্ছে হক, ন্যায় আর ইনসাফ আর আল্লাহ তাআলার বিধান। এখন আসল সত্য কথাটা হচ্ছে কি জানেন, ইসলামিক দল, ইসলামিক রাজনীতি কখনোই চাঁদাবাজি, দুর্নীতি, অন্যায়, লুটপাট এগুলোর পক্ষে ছিল না। আর ঠিক এই কারণেই তারা আমাদেরকে ভয় পায়। কারণ এই দেশের অন্যান্য দলের রাজনীতিক মানে হচ্ছে ব্যবসা বাণিজ্য, দুর্নীতি, লুটপাট, ক্ষমতা, চাঁদাবাজি, ভাগাভাগি, এই সব দিয়ে ভরা। যেই রাজনীতি হওয়ার কথা ছিল জনগণের কণ্ঠস্বর, আজকে সেই রাজনীতি হয়ে উঠছে ব্যবসার একটা লাভজনক কেন্দ্র হয়ে দাঁড়াইছে। ধিক্কার জানাই এই দেশের মানুষের বিকৃত রাজনৈতিক চেতনাকে। বাংলার মানুষের নিজস্ব কোনো রাজনৈতিক চিন্তা তো নাই, দশকের পর দশক অন্যের গোলামি করতে করতে তাদের চিন্তার মেরুদণ্ড আজকের পুরো ভেঙে গেছে। আজকের তারা নিজেরা কোনো কিছু স্বাধীনভাবে ভাবতে পারে না, সিদ্ধান্ত নিতে পারে না, এমনকি প্রশ্নও তুলতে পারে না। তাদের তথাকথিত সুশীলরা যা বুঝায় সেইটাই বোঝে এবং সেই অনুযায়ী সিদ্ধান্ত নেয়। নির্বাচনের আগে দুই চার পাঁচ টাকার বিনিময়ে নিজেদের বিবেচনা, বোধ এই এইটার টোটালি বিক্রি করে, এটা বিক্রি করে তারপর দুর্নীতিবাজ, চাঁদাবাজ, লুটেরা, এই খয়রাতি ময়রাতি কত দিয়ে ক্ষমতায় আনে, যেগুলোর ক্ষমতায় যাওয়ার পর কেমনে রাষ্ট্রের ধন সম্পদ চুরি করবে, কেমনে মানুষের টাকা পয়সা চুরি করবে, কেমনে মানুষের উপর লুণ্ঠন করবে, জুলুম করবে, এগুলো করতে করতে মানে টোটাল রাষ্ট্র কাঠামো ধ্বংস করে দেয়। আমি ধিক্কার জানাই এই দেশের মানুষের রাজনৈতিক চেতনাকে। সি বাই সি, এগুলা কেমন নোংরা মেন্টালিটি মানুষের। এমন দেশে জন্মগ্রহণ করে নিজের মাঝে মাঝে পাপী মনে হয় ভাই, পাপী মনে হয় নিজেকে।
আমার ভিডিওটা যারা এই অবধি দেখে এসেছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আপনাদের জন্য আমার এই ভিডিওগুলো বানাইতে অনেক অ্যানালাইসিস করতে হয়, অনেক রিসার্চ করতে হয়, তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার পেজটাকে একটু ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে একটু সাবস্ক্রাইব করে দিবেন, টিকটক থেকে দেখে থাকলে একটু আমার চ্যানেলটাকে একটু ফলো করে দিবেন। তো এইটুকুই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।